বসতবাড়িতে সবজি চাষ উপকারভোগীদের মাঝে বিনামূল্যে সবজি বীজ বিতরণ। চাঁপাইনবাবগঞ্জ থেকে আব্দুস সামাদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় বিশালপুর গ্রামে আজ বসতবাড়িতে সবজি বীজ উপকারভোগীদের মাঝে বিনামূল্যে সবজি বীজ বিতরণ করা হয়েছে। বীজ বিতরণ সহায়তা করেছেন Social Development Foundation SDF. Social Development Foundation SDF ৩ নং নাচোল ক্লাস্টারের সিও মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত ছিলেন। ৩ নং নাচোল ক্লাস্টারের সিও মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা বাজার থেকে যেগুলো সবজি ক্রয় করে আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাই, সেগুলো আমাদের জীবনের জন্য অনেক ক্ষতিকর প্রভাব ফেলে। কেননা বাণিজ্যিকভাবে এখন সবজি চাষ করা হচ্ছে, এই কারণে অনেক ফরমালিনযুক্ত কীটনাশক ব্যবহার করে থাকে সবজি চাষিরা। এজন্যে আমাদের উচিত বাড়ির আশপাশে যেগুলো ফাঁকা জায়গা আছে এগুলোতে কিছু সবজি চাষ করে আমাদের দৈনন্দিন জীবনে চাহিদা মেটানো, যা আমাদের শরীরের কোনো ধরনের ক্ষতিকর প্রভাব ফেলবে না এবং আমরা সুস্থ সবলভাবে জীবনযাপন করতে সক্ষম তা অর্জন করতে পারি। এ লক্ষ্যে এসডিএফ তাদের প্রতিটি সদস্যের মাঝে কিছু সবজি বীজ বিনামূল্যে প্রদান করে থাকছে।